আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে 4 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার 14 এবং 15 নম্বর লাইন 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফী বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যারা এতিমের সম্পদ ভক্ষণ করে। কিভাবে ভক্ষণ করে? আল্লাহ বলেন জুলমা, অন্যায়ভাবে যারা এতিমের সম্পদ ভক্ষণ করে, তারা কি খাইলো বা কি হলো এটার কারণে আল্লাহ ওই আয়াতের পরের অংশে বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা যেন সেই সম্পদ খাইলো না, বরঞ্চ তাদের নিজেদের পেটের ভিতরে তারা নিজেরাই সেখানে আগুন ভর্তি করলো। বলেন নাউজুবিল্লাহ। এটা আয়াতের অর্থ। পক্ষান্তরে আল্লাহ বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, যে আগুনটা প্রজ্বলিত, যে আগুনটা জ্বালানো হয়েছে, এই জ্বালানো আগুনের ভিতরে তাদের বাসস্থান হবে, তাদেরকে সেখানে রাখা হবে। এবার আসেন এই আয়াতের উপর লক্ষ্য করে আমরা এতিমের সম্পদ সম্পর্কে এই আয়াতের বিশ্লেষণ অনুযায়ী আমরা হাদিসগুলো জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এমন ব্যক্তি বা সন্তান যে এতিম হয়েছে, অর্থাৎ পিতাকে হারিয়েছে অথবা মাতাকে হারিয়েছে অথবা কাউকে হারিয়ে সে এতিম হয়ে গিয়েছে, এই এতিমের মাথার উপরে যদি কোনো মানুষ একটি হাত রাখে, এই হাত রাখার পর মাথার যতগুলো চুল তার হাতের নিচে পড়ে, প্রত্যেকটা চুলের বিনিময় এক একটি করে নেকি তার আমলনামায় উঠিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো ফজিলত দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, আসার পরে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আমার হৃদয়টা বড় কঠিন, আমার মনটা খুব কঠিন, কঠোর অবস্থায় সব সময় থাকে, কোনো কিছুতে ভালো লাগে না, শুধু রাগ আর রাগ আমার মাথায় কাজ করে, দিলটা বড়ই কঠিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফর্মুলা দিয়ে দিলেন, যেই ফর্মালিটিটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন একেবারে 100% কার্যকরী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়েতিমদের কাছে যাও, ইয়েতিমদের মাথায় হাত বুলিয়ে দাও আল্লাহর সন্তুষ্টির জন্যই, দেখবা আস্তে আস্তে তোমার দিল কঠিন থেকে নরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে আমাদের দিল যদি কঠিন হয়, কঠোর হয়, কঠোর অবস্থায় অবলম্বন করে দিলটা যদি বেড়ে ওঠে, তখন আমাদের ওই সময় করণীয় হলো ইয়েতিমদের শরণাপন্ন হওয়া, ইয়েতিমদেরকে ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, ইয়েতিমদেরকে আদর আপ্যায়ন করা। আদর আপ্যায়ন করলে, নিজের বাড়িতে এতিমের আপ্যায়ন করলে কি হবে? এই কথাটা নবীজি আরেকটি হাদিসের ভিতরে বলেছেন। কি বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরটার ভিতরে এতিমের আপ্যায়ন করা হয়, এতিমের পরিচর্যা করা হয়, এতিমের সম্মান বাড়ানো হয়, নিজেরা যা খায় তা থেকে এতিমকে খাওয়ায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরটাকে উত্তম বলে বিবেচিত করে নেয়। সুবহানাল্লাহ। ওই ঘরটাই উত্তম যেই ঘরের ভিতরে এতিমের মান সম্মান অক্ষুণ্ণ থাকে, এতিমের সম্মান বাড়ানো হয়, এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া হয়, সেই ঘরটা উত্তম। নবীজি ওই হাদিসেরই পরের অংশে বলতেছেন যে যেই ঘরের ভিতরে এতিমের সাথে দুর্ব্যবহার করা হয়, দুরাচরণ করা হয়, অন্যায় করা হয়, অত্যাচার করা হয় এতিমের উপর, সেই ঘরটা হয়ে যায় একেবারে নিকৃষ্ট বলে নাউজুবিল্লাহ। এক কথায় আমরা বুঝে নেই, এই যে আজকের এই মসজিদ, এই মসজিদটা কিন্তু আল্লাহ পাকের ঘর, পবিত্র ঘর, এটা কিন্তু সর্বোত্তম উৎকৃষ্ট। তেমনি নিকৃষ্টতম স্থান আমরা জানি যেই জায়গায় গুনাহ করা হয়, যেই জায়গায় অহেতুক বিভিন্ন গুনাহে লিপ্ত হওয়া হয়, সেই জায়গাগুলো হচ্ছে বিভিন্ন বাজার, বিভিন্ন স্থান, বিভিন্ন সিনেমা হল, বিভিন্ন ক্লাব। এই জায়গাগুলোতে বাজারে যাওয়া যাবে না, ক্লাবে যাওয়া যাবে না, এগুলো আবার বুঝবেন না। আপনার জরুরত আছে, আপনি যাবেন, অহেতুক মেলামেশায় আপনি লিপ্ত হবেন না, গুনাহের কাজে আপনি লিপ্ত হবেন না। এবার আসেন, যে হাদিসটা দুইটা বলার জায়গায় চার পাঁচটা বলা হয়ে গেল, এখন আসেন আমরা এই ব্যাপারেই কঠিন কিছু হাদিস শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, যেই সময় সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, সবার কালেমা হবে, ওই সময় কিছু কিছু মানুষের নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে, সমস্ত অঙ্গের ছিদ্র দিয়ে শুধু রক্তই বের হতে থাকবে, রক্ত পড়তে থাকবে। এই রক্ত পড়া দেখে সমস্ত হাসরের ময়দানের যত মানুষ তাকে দেখবে সবাই চিনতে পারবে এই ব্যক্তিটা সেই মানুষ যেই ব্যক্তিটা দুনিয়াতে এতিমের ওপর অত্যাচার করেছে, এতিমের সম্পদ সে আত্মসাৎ করেছে। চেহারা দেখার সাথেই বলে দেবে, হ্যাঁ, আর এই শাস্তি, আর এই শাস্তির কারণেই বোঝা যাচ্ছে সে এতিমের সম্পদ নষ্ট করেছে। আহারে বাছাধন, ওই সময় তো আর রক্ষা পাওয়ার কোনো তাবিজ থাকবে না, ওই সময় রক্ষা পাওয়ার মতো কোনো সিস্টেম থাকবে না। যা সিস্টেম তৈরি করে নেওয়ার এখানেই তৈরি করে নিতে হবে। আরো কঠিন হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা মেরাজের হাদিস বলা হয়। কি হাদিস? নবীজি বলেন, যখন আমি মেরাজে গেলাম, এখন এমন সময় একদল লোকদের দেখতে পারলাম আমি, যেই লোকদের এই যে থুতনি আছে, এই থুতনিতে আঘাত করে তাদের মুখটা খোলা হচ্ছে, খুব সজোরে তাদের এখানে বাড়ি দিয়ে আঘাত করে এই মুখটা হা করানো হচ্ছে এবং জাহান্নামের আগুনের পাথরগুলোকে তাদের মুখে পুড়ে দেওয়া হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বললেন, ভাই জিবরাইল, এরা কারা, কি জন্য এদের এই শাস্তি হচ্ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, নবীজি এদেরকে এই জন্যই শাস্তি দেওয়া হচ্ছে যে তারা দুনিয়াতে এতিমদের সম্পদ আত্মসাৎ করত। তার মানে বোঝা গেল বাজান, এতিমদের সম্পদ যদি আপনি আমি যদি এভাবে আত্মসাৎ করি, এই সম্পদ শুধু আমি আপনি মনে করতেছি এই সম্পদ শুধু জমিন স্থান এটাই না, এই সম্পদ এতিমের সব সম্পদের মধ্যে আওতাভুক্ত। হতে পারে এতিমের ঘর বাড়ি, হতে পারে এতিমের ঘরের ভিতরে আসবাবপত্র, হতে পারে এতিমের মানে ওর বাবা বা ওর আত্মীয় স্বজন সূত্রে রেখে যাওয়া ওর বাবার সম্পত্তি, হতে পারে তার কাপড় চোপড় পর্যন্ত, যেগুলো থেকে তাকে আপনি বঞ্চিত করে দিচ্ছেন। যদি এগুলো থেকে বঞ্চিত করে দেওয়া হয় তাহলে বুঝিয়ে রাখবেন, মাথায় রাখবেন, এটা কোরআনের আয়াত এবং হাদিসকে রেফারেন্স করে আমরা দুইটার সমন্বয়ে জানতে পারলাম যে এই ব্যক্তিটা কাল কিয়ামতের দিন ধরা খেয়ে যাবে। সে চাইলেই পার পাবে না, সে যদি পার পেয়ে অন্যদিকে চলে যেতে চায় সে পাবে না, সে ওখানেই ধরা পড়ে যাবে। প্রিয় হাজিরিন, এখান থেকে আমরা এতটুকু বুঝলাম যে আমাদের জন্য উচিত সব সময় নিজের যতটুকু সম্পদ আছে এই সম্পদের উপরে সন্তুষ্ট থেকে অন্যের সেবা যত্ন করা, এতিমের সম্পদের উপর লোভ লালসা না করা, ছাড়বে না, ছাড়বে না। এমনও কথা আসছে, অন্যের সম্পদ যদি আপনি নিয়ে নেন, জমি আপনি নিয়ে নিলেন, এক বিঘ পরিমাণ যদি হয়, তাহলে এই সম্পদ কাল কিয়ামতের দিন সাত আসমান সাত জমিন, সাত আসমান আপনার এই কাঁধের উপরে তুলে দেওয়া হবে।
এই কাঁধের উপরে তুলে দেওয়া হবে যে আপনি এখন বহন করেন, কিন্তু বহন করার শক্তি তো থাকবে না। প্রিয় হাজিরিন, এখান থেকে আমরা বুঝতে পারলাম, উপলব্ধি করতে পারলাম, যদি জ্ঞান থাকে তাহলে আমরা এটাই বুঝলাম যে কখনোই কোনোভাবে এই সম্পদের প্রতি আমাদের লোভ করা যাবে না, কখনোই এই সম্পদের প্রতি আমাদের হাত দেওয়া যাবে না, হাত দেওয়া তো দূরে থাকলেও চিন্তাই করা যাবে না। যদি আপনি করেন তাহলে আপনিও কিন্তু ওই দলের লোক। প্রিয় হাজিরিন, আমরা এখান থেকে সতর্ক থাকবো।